হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাবিল নোমান daily vlogs to London আপনারা সবাইরে স্বাগতম। কিতা অবস্থা সবার, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। সকাল সকাল নাস্তা লইয়া বইছি, ব্রেকফাস্ট, এক কাপ বুলেট কফি, দুইটা ডিম ফ্রাই করছি আর কিছু বাদাম ভাজছি আর কি। তো খাইলামু সকালকুর নাস্তা হিসাবে। তো সকালে নাস্তা টাস্তা করিয়া ঘর দরজা গুছাইয়া সব কিছু আটাই ফিটাইয়া তাড়াহুড়া করে, কারণ ভিডিও করলে আটানি সম্ভব অইতো নায়। তো তাড়াহুড়া করি একটু বুটর ডাইল দিয়ে চিকেন আর ডিম মিক্স করি রান্ধিছি। আর ইলা কে কে রান্ধইন কমেন্ট করি জানাইবা। আমার তো তাড়াহুড়া থাকলে আমি দুই তিনটা জিনিস একলগে মিক্স করিয়া যেটা যেটার লগে স্যুট করে আর কি দিলে। এখন ডিম আলাদা করি ভুনা করার প্রয়োজন আমি মনে করি না, কারণ অনেক ডিম আবার একজনে খাইতা না, তে একজনে চিকেন খাইবা, তে আর ভাবলাম এক আলাদা আলাদা করিয়া রান্ধা লাগে না, দুইটা একসাথে রান্ধিলে, কারণ এক গুরু চিকেন খাইবা, এক গুরু ডিম খাইবা। তে ভাবলাম যে আর সেপারেট করি রান্ধতাম, কারণ ডিম দেখে সব জিনিসের লগে যায়, তো কই রান্ধিলেই, রান্ধিয়া কিতা কইলে যা বুটর ডাইল আবার সবেও খাইন, তে সেপারেট রান্ধতাম কিতা লাগে, তে আর একলগেও রান্ধিলেই। আর ডিম দেখে মুরগ ভুনা, রোস্ট পোস্ট সব তার লগেও দেওয়া যায়, যে কোনো মাংসর লগেও দেওয়া যায়। ডিম ইটা আবার যায়, মাছ আর মাংস এখানো করা যায় না, বাট ডিম আর মাংস এখানো করা যায়। তো ঝটপট রান্ধার লাগি আসলে আমি রান্ধি লাইছি। তো ঘরটর সব গুছাইয়া উপরে যাইরাম এখন, কই ফুয়ারে গিয়া দেখি কোনটা দুধ দুধ খাওয়াইয়া ঘুম পাতাইলিমু। আর তাইন দেখো আইতে রাজি নাই, খুব কষ্ট করি আইরা, তানরে এগালা লইয়া খুব কষ্ট করি উঠা লাগে। তাইন চাইরা না, তাইন এখন আন্দাজি বানা ধরে কইবা টয়লেটে ধরছে, ওটা করইন। আসলে ঘুমাইতা নায়, তো একটু বেলকি করইন। তো এখানে আবার তানরে সবতা করে সারিয়া আবার বিকালে একটু বার অইছি স্ন্যাক্স আনার লাগি বাচ্চাইন্তর। তো উইকেন্ড তো ঘরো থাকবা তো স্ন্যাক্স লাগে, স্কুলেও স্ন্যাক্স লাগে, ঘরো থাকলেও স্ন্যাক্স লাগে। তো তারার আব্বু কইরা যে যাইবা গিয়া আমার লগে, তুমি গেলে ভালা হয়, তারা কিতা খাইন না খাইন তুমি তোমার বুঝি বুঝি আনতে পারো, আমি আবার সবটা বুঝি না। তো এখানে আসা বেটি মানুষ গেলে গিয়ে অনেক জিনিস বুঝি আনা যায়, বেটা মানুষে পারইন না। তো বারই গেছি, কই বাচ্চাইন্তর লাগি স্ন্যাক্স লই দিমু। তো যাইবার পথে আমরার এখানে একটা চেরির গাছ আছে আর কি। তো ওলা ঠুসঠুসা চেরি ধরছে, দেখলে মন চায় পারিয়া কয়টা খাই। তো আমি আবার তান অপেক্ষা করি আর বাসা থাকি একটু আগেও বার অই গেছি। কই বাচ্চা দেখলে চলি দিব, আর বাচ্চাইন্তরে লইয়া যাইরাম না ও কারণে। ও আর তাইন আইতে লেট অর দেখিয়া কইলাম, তে আর আমি চেরি পারিয়া খাই একটু, যে ঠসঠসা দেখিয়া ভালা লাগে, এমনিও দেখলে মন চাইব যে পারিয়া খাইবার লাগে, তো আমিও একটু একটু খাইছি আর কি। আর তাইন আইবার অপেক্ষা করাম, তে আর ও কইতে আর খাইলে কয়টা, আর ঠসঠসা দেখিয়া ওই দেখো যে ঠসঠসা চেরি, মানে দেশো কইলাম পথে ঘাটে ইতা জিনিস মিলে, তো কয়েকটা পারি পারি আমিও খাইছি, ভালাও লাগছে। চাইলে গিয়া আনতাম পারমু, বেশি না, 2-1 মিনিট আমরা বাসা থাকি গিয়েও আনা যায়, 1-1.5 মিনিট লাগে। চেরি গাছ এটা একবারেও আমার বাসার আগর রোডও, সাইডে গিয়া আনা যাইব, বাট কে খাইতো কারণে যাই না। যেটা আনমু ওটাও পচিব, যদি এক দুইটা আতো করি আনি, ওগুন দেখা যায় আমি খাইতে খাইতাম আর নাইলে ওলা থাকে। এমন রসে টসটসা যে দেখলে ওইটা জানে কইব খাইতো আসলে। তো আমিও গেলে রাস্তা বায় দুই একটা পারিয়া খাই, ভালাও লাগে গাছ থাকি পারিয়া খাওয়া এক জিনিস। আর তোমার চেরিত আবার ফুক টুক তেমন থাকে না, অন্যান্য ব্ল্যাকবেরি তাত ফুক থাকে, বাট চেরি ফলে তেমন একটা ফুক থাকে না, ও কারণে খাওয়া যায়। তো ওইখানে শপিং করিয়া স্ন্যাক্স দুইটা তাই লইছি, ফালকন থাকিও লইছি, পাকপুর থাকিও লইছি। তো আইবার সময় কুলফি আইস আনছিলাম, তো ওটা আবার যে মজা কুলফি, direct mango flavour নাইনি দিয়ে লাগে তুমি ম্যাঙ্গো খাইরায়। খাইয়া দেখইন যেন এই কুলফি কত মজা, অনেস্টলি রিভিউ ওইটা তো আর কোনো কিতা নাই, মানে এমনি কিতা লাগে না, আমি খাই হিসাবে আমার ভালা লাগে। ওই এক প্যাকেটও পাঁচটা থাকে, আর পাঁচটা অইলে 3.99, প্রায় 4 পাউন্ড নাকি ধরিলাইন, 4 পাউন্ড অইলে গিয়া পাঁচটা, এক একটা পড়ছে তোমার 1 পাউন্ড থাকি কম পড়ছে, এক একটার দাম ভালা আছে। ইলা মানে টেস্ট একবারে original ice cream, mango flavour লাগে। ওই যে কয় না নি খাইতে সেই টেস্ট, সেই টেস্ট, সেই লেভেলের টেস্ট, খাইয়া দেখইন যেন ভালা পাইবা। তো কইলাম না নি কেন ফালকন থাকি কিছু ভেজিটেবল আনলাম, অফারও লাগাইছে দেখে বেশি করি লইয়া আইছি, কই কাটি কুটি রাখমু নে। আর আমি তো গ্রিল টিল খাই অলরেডি। এটা থুড়া থুড়া প্যাকেটও থাকে, বেশি থাকে না, কাটিয়ালে একটু অই যায়। তো দুই প্যাকেট আমি কিতা করছি তোমার অলরেডি গ্রিল করি খাইলিছি চিকেনের লগে, তো শেয়ার করমু নে আপনারার লগে লাস্টে। আমি চিকেন ম্যারিনেট করা আছিল, তো চিকেন তো আমি গ্রিল করি খাইতাম, তো ভাবলাম দুই প্যাকেট ভেন্ডিও দিলেই। এখানে উড়ি আছে, আমরা দেশে কইতো একটা কাইক্কা উড়ি, আর আমরা দেশে থাকতে এটারে কাইক্কা উড়ি কইতাম। তো এখানে বার্গারও বন আনছিলাম চাইরটা, আর লাম বার্গার 8 পিসর, তার ইউ আনছি আরও 4 পাউন্ড দিয়া। তো ওইগুলা ইনস্ট্যান্ট দিকে বানাইয়া যে কোনো সময় বার্গার খাওয়া যায়, চিজ টিজ পুরাইয়া। তো ঘরে থাকলে আসলে ভালা লাগে। তরকারি আবার অফারে দেখি আমি অনেক বেশি আনছি, আর নাই আমি অত তরকারি উরকারি এখন আর আনি উনি না খাইতে হয়। ওই অফার যখন আছে কাটিয়ে না ওই ফ্রিজে রাখি দিব। এটা সব কিছু গুছাইয়া বিকালে আবার একটু গার্ডেনও বারাইছি, কারণ গার্ডেনও তো পানি টানি দিতে হইব, গাছ গাছালি আছে যখন। তো আগে করে সামনে পিছে সব দিক দিয়ে আমি পানি টানি দিছি। তো পানি দিতে তো আর রেকর্ড করা যায় না, তো সব জায়গা দিছি, দিয়া আমি কই আস্তে একটু কিতা কইলে রেকর্ড কইলে আপনারে ভালা লাগে। গার্ডেনও বারইয়া পানি দেওয়া, খেলাধুলা করা ভালা লাগে, একটা মানে মুক্ত একটা বাতাসও লাগে, বারইয়া শ্বাস ফালাইলে আর কি। এই দেশে তো আর দেখইন যেন কেউরর ঘরো সব সময় আয় যায় না, এটা দাওয়াত দিলে একজন আরেকজনরে এমনি আইতে হইলেও জিকাইয়া আইবো আগে, তুমি ঘরো আছো নি, কোনো কাম আছে না, কারণ জানে সব বিজি থাকে, সব কামো থাকে। ও কারণে সচরাচর যে কেউ যে যার ঘরো যায় না, যাইবার আগে মানে একজন আরেকজনের লগে তারিখ করে।
তো এখানে আমার ডেঙ্গা শাক কইলাম না নি বেশি বাইন দিলাইছিলাম, তার দ্বারা আখতা দেখে মাঝে মাঝে কিছু দুই চাইরটা বড় অইরা, বাট বড় অইয়া কিন্তু এইটা তা বুড়ো অইয়া আসছে। এটা আমার মূলা শাক, মূলার ফুল দেখরানি, আমার তো মূলার ফুল দেখি আমি অবাক। আমি মূলার ফুল অবশ্যই দেখছি না কোনো সময়। এটা আবার রেডিশ মূলার ফুল, ছোট ছোট তা মূলার ফুল। তো কই আপনারারে একটু দেখাই, সুন্দর লাগে মূলার ফুল, রেডিশ মূলার ফুল। আর এমনিতেও মূলার ফুল আমি কোনো সময় দেখছি না। আসলে গ্রামও তো মানে ইতা খেয়ালও করছি না, ইতার কোনো ধান্দাতও আছলাম না, বা অনেক গ্রামও সবসময় তো আর থাকাও অইছে না, টাউনও বেশিরভাগ থাকা অইছে। আর দেশেও যেটুক সময় থাকছি লাগছে, ইতা স্কুল টিস্কুল লইয়া ব্যস্ত, নিজর পার্সোনাল একটা লাইফ আছে, খেলাধুলা এই সেই, ইতা কুনবায় কিতা ফুটের আর কুনবায় কিতা না। খুব মানে বেসিক কিছু জিনিস দেখছি, সরষা টরষা, তার ফুল, লাউর ফুল, আর মূলা টুলা ইতার ফুল উল দেখছি না। আর মূলার তরকারি আমার দেশে থাকতে তেমন পছন্দও আছিল না। তো এখানে আমি গ্রিল করছি, বেশি নাই, হালকা চিকেন দিছি ছয় পিস। আর কইলাম না নি ভেন্ডি দুই প্যাকেট কিতা করছি, কারণ তো তরকারি তো একটু আটি যায় স্বাভাবিক। তো মিলিয়া মেয়েরে একটু দিছি, আমিও খাইছি। তারার আব্বুরে কইছিলাম, তাইন কইলা আর খাইতা নায়। তো খাইতা নায় যখন তে আর কই খাইলেই আমিও। পরে কিতা করছি, তো ওগুলা খাইছি আর কি, মজাও লাগছে মাশাআল্লাহ, ভালো হইছে, টেস্ট গুড। তো মানষে কয় নানি বাঙালি তো নানি, তো স্পুন দি খাইতে আসলে হেডিকু লাগে, লাগে আত দি খাইলে, স্পুন দি খাই, বাট লাগে একটু আত দি খাই, খাইলে মজা লাগবো আরো বেশি। তো পরে আমি আত দি খাইলে, খাওয়ার পরে আবার মেহেন্দি মাখতাম, মেহেন্দি ওটাও আনছি। তো আমার ভিডিওটা যদি ভালা লাগে থাকে like, comment, share দিয়া পাশে থাকবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। নিজে ভালা থাকবা, ভালোবাসার মানুষরে ভালা রাখবা। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাইবা। আপনারার কমেন্টে আমারে অনেক উৎসাহ দেয়, একটা লাইক, একটা শেয়ারে। আমি অবশ্যই ট্রাই করবো আমার বেস্ট দেওয়ার। তো আমি খাইতে থাকি, আজকের ভিডিও আর বেশি লম্বা করতাম নায়। ভালা থাকবা আর আমার লাগি দোয়া করবা সবে। আমিও যাতে সবসময় বাচ্চা কাচ্চা লইয়া ভালা থাকতাম পারি, আমিও আপনারা সবর লাগি দোয়া করি, সব যেন ভালা থাকইন। ইদানিং শরীরর কন্ডিশন আসলে একদম ভালা নায়, মাথায় ঘুরায়, একটু বুকুর মাঝে পেইন করে, কইলাম না ডাক্তারো গিয়া আইছি গতদিন। তো আসলে শরীরর কন্ডিশন মোটেও একটু ভালা নায়, চলতাম আর কি, বাচ্চা কাচ্চা ঘরো এখন একলা ঘর, নিজে চলতে তো অইব, কিছু করার নাই। এক প্রকার জোর করিও নিজর শরীরটা চলাইরাম আসলে। ইলা অবস্থা লইয়া হুতা ছাড়া আসলে কাম করা বা চলাফেরা করা মোটেও উচিত নায়। বাট কিতা করবা, নিজর সংসার, এখানে তারা হেল্পিং হ্যান্ড নাই, সবটা নিজে করতে হয়। বাট স্টিল এখন যে বয়স দিলাম, লাগের মাথায় ঘুরার, ওলা অবস্থা খারাপ। সবে একটু স্পেশালি আমার লাগি দোয়া করবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আবারও কইরাম। Thanks for watching. Allah Hafiz. By.